খালেদা জিয়া গতকালকে মুক্তি পাওয়ার জন্য আমরা শুধু বিএনপি না, রাজশাহীবাসীর পক্ষ থেকে, সমস্ত শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমাদের সাংবাদিকদের যে আমাদের স্নেহস্পদ সাধারণ সম্পাদক আমার আদিত্য, আমার অত্যন্ত প্রিয় আদিত্য ভাইয়ের মাধ্যমে এবং আমাদের সভাপতি সেক্রেটারি আছেন, তাদেরকে আমরা বেগম খালেদা জিয়া মুক্তির জন্য আমরা তাদেরকে
সর্বস্তরের জনগণ মিষ্টি তালি হবে।
সেই সাথে আমরা আশা পোষণ করছি যে অচিরেই আমাদের আগামী দিনের বাংলাদেশ, সবাইকে আমরা রিকোয়েস্ট করেছি যে সবাই শান্ত থাকেন এবং হচ্ছে নিজ নিজ দায়িত্ব পালন করে নিজ নিজ এলাকাকে সুরক্ষিত করেন। এখানে বিভিন্ন অপপ্রচার হচ্ছে এবং থার্ড পক্ষ, তৃতীয় পক্ষ যারা হচ্ছে এক ধরনের দুষ্কৃতিকারী, তারা বিভিন্ন জায়গাতে এই হানা বলে দিচ্ছে, এটা যেন দেওয়া থেকে সবাই বিরত থাকে। আগামীকালকে মুক্তি লাভ করেছে সে আমরা এবং আমাদের সমাজের বিবেক আর সাংবাদিক বন্ধুদের একজন নেতাকে আমি ডাকতে আহ্বান করছি।
এই আদিত্য ভাই যান।
সভাপতি।
তালি মারেন, তালি মারেন।
বেগম খালেদা জিয়া মুক্তি পাওয়ার জন্য আমরা মিষ্টি খাওয়াচ্ছি।
আমার মুখে দেন একটু। হ্যাঁ হ্যাঁ, তালি মারো, তালি মারো।
এটা ইয়ে করো তুমি।
এই ভাই।
ভাই তো তাকান।
খালেদা জিয়া গতকালকে মুক্তি পাওয়ার জন্য আমরা শুধু বিএনপি না, রাজশাহীবাসীর পক্ষ থেকে, সমস্ত শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে আমাদের সাংবাদিকদের যে আমাদের স্নেহস্পদ সাধারণ সম্পাদক আমার আদিত্য, আমার অত্যন্ত প্রিয় আদিত্য ভাইয়ের মাধ্যমে এবং আমাদের সভাপতি সেক্রেটারি আছেন, তাদেরকে আমরা বেগম খালেদা জিয়া মুক্তির জন্য আমরা তাদেরকে
সর্বস্তরের জনগণ মিষ্টি তালি হবে।
সেই সাথে আমরা আশা পোষণ করছি যে অচিরেই আমাদের আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশের যারা হাল ধরবে সে আমাদের হচ্ছে পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানকে অচিরেই বাংলাদেশ।
বাবু তাড়াতাড়ি দৈনিক বার্তা, ও আমাদের দপ্তর সম্পাদক।
এটা হচ্ছে মেসেজ। সবাই ভালো থাকবেন।
হাতটা ধোয়াই দি, পানি।
মন্দিরে গেছি, বিভিন্ন গির্জায় গেছি, বিভিন্ন মসজিদ উপাসনায় গেছি, এবং সবাইকে আমরা রিকোয়েস্ট করেছি যে সবাই শান্ত থাকেন এবং হচ্ছে নিজ নিজ দায়িত্ব পালন করে নিজ নিজ এলাকাকে সুরক্ষিত করেন। এখানে বিভিন্ন অপপ্রচার হচ্ছে এবং থার্ড পক্ষ, তৃতীয় পক্ষ যারা হচ্ছে এক ধরনের দুষ্কৃতিকারী, তারা বিভিন্ন জায়গাতে এই হানা বলে দিচ্ছে, এটা যেন দেওয়া থেকে সবাই বিরত থাকে। এটা আমাদের প্রতি উদাত্ত আহ্বান। এবং আমাদের যারা সমাজের বিবেক, যে সমস্ত সাংবাদিক ভাইরা আছেন, বন্ধুরা আছেন এবং সাংবাদিক নেতারা আছেন, তাদের আমাদের চাইতেও বেশি দায়িত্ব আমি মনে করি আপনারাও এটা করবেন এবং আপনাদের প্রতি আমরা অনুরোধ আছি, নিজেদের ব্যক্তিগত রাগ অনুরাগ ভুলে গিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই কাজগুলো করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমি মনে করি যে আগামী দিনে আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন।